হে বন্ধুগণ, জীবন একঘেয়ে, বড্ড অনুচিত এই উচ্চারণ। তবু আকাশে বিদ্যুৎ চমকায়, সমুদ্র আকুল হয়, আমরা নিজেরাই তো চমকিত আকুলিত হই। অধিকন্তু আমার ছোটবেলায় মা বলতেন বারংবার, কখনো যদি বলো খুব একঘেয়ে লাগছে, এর মানে তোমার ভেতরে কোনো সম্ভাবনা নেই। আমি অকুণ্ঠ স্বীকার করি তা নেই, কারণ আমি ভীষণ ক্লান্ত, বিরক্ত। মানুষজন, সাহিত্য, বিশেষ করে মহৎ সাহিত্য আমার একঘেয়ে লাগে। একিলিসের মতো হেনরির বিচ্ছিরি দুর্দশা যন্ত্রণা দেখে ভাল লাগে না একটু। হেনরি ভালোবাসে মানুষ ও সাহসী শিল্প যত, সেটাই আমার খুব নিরানন্দদায়ক। এবং প্রশান্ত পাহাড় পর্বত কড়া মত মাতাল সদৃশ এবং কিছুটা সারমেয় প্রায় জাঁকিয়ে বসেছে, লেজ তার বেশ দূরে, পর্বত সমুদ্র বা আকাশ পর্যন্ত পরিব্যাপ্ত। পেছনে আমি নাড়িয়ে চলেছি বেশ।